নমস্কার বন্ধুরা, Datta Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি কি রান্না করব দেখো। প্রথমে ডালের জলটা গরম করতে দিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু চাল বেশি নিয়েছি, কারণ আজকে দুবেলাতেই ভাত খাবো, রাত্রেও ভাত খাবো, কারণ রুটিটা এখন হজম করতে পারছি না, তাই রাত্রেও আজকে ঠান্ডা ভাত খাবো। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুগ মুসুরি মিশিয়ে ডালটা বসিয়েছি, আম দিয়ে করব। আর করলাটা কেটে রেখেছি, করলা ভাজা করব। দেখো ডালটা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, গরমে প্রত্যেকটা মানুষের খুব অবস্থা খারাপ। এদিকে মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই মোটা মাছের বেশ ঝালদা মশলা দিয়ে মশলা মাখা মাছ খেতে ভালো লাগে, কিন্তু এই গরমের জন্য মাছটা শুধু ভাজাই খাবো। আর এদিকে করেছি লাউ শাক ভাজা, আর এইটাতে আছে মাছের ডিম। মাছের ডিমটা টক করবো ভাবছি। করলাটা ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আঁচ কমিয়ে কমিয়ে ভাজবো। দেখো করলাটা প্রায় ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচ একদম কমিয়ে যদি করলা ভাজা হয় না, করলা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর আমাদের এই করলা ভাজাটা ওর বাবা অনেকটা খায়, আমিও ভালোবাসি। আমার ছেলে অতটা পছন্দ করে না। আজকে প্রচণ্ড গরম, রান্না করতে খুব কষ্ট হয়েছে, তাই বেশি কিছু রান্না করিনি। এদিকে লাউ শাকটাও হয়ে গেছে। এই লাউ শাকটা আমি কালকে বানিয়েছিলাম। এবার দুটো মানুষ তো, এবার অতটা শাক ওঠেনি, তাই একটু ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, দিয়ে একটু গরম করে নিলাম। এবার ডালটা ছুঁকে নেব। গোটা জিরে আর শুকনো লঙ্কা দিলাম তেলের মধ্যে। গরমের দিনে টক ডাল খেতে খুব ভালো লাগে। এই গরমের সময়তে এই টক ডালটা প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে হয়। হয়ে গেছে আমার ডালটা। এবার আমি মাছগুলো ভেজে নেব।
প্রথমে মনে করেছিলাম মাছটা বেশ মশলা দিয়ে গা রসা গা রসা করবো, কিন্তু এখন দেখছি যে না, এখন মাছটা ভাজা খাওয়াই ভালো হবে। কিছুটা মাছ ভাজা খাবো আর কিছুটা ভেজে রেখে দেবো, কালকে দেখা যাবে কি করা যায়। আঁচ কমিয়ে কমিয়ে মাছটা কড়াভাবে ভাজবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো। এবার মুড়ো আর খেচাটা ভেজে নেব। হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি। ভাত, লাউ শাক সর্ষে পোস্ত দিয়ে করেছি এটা, করলা ভাজা, মাছ ভাজা, আম দিয়ে টক ডাল, আর মাছের ডিম ছিল, ওই ডিমটাতে আমি টক করেছি।